সবাই দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন গরুর মাংস কাটা ভিডিও।
ওই যে ওইটা
যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
ডয়ারে মনে হয় আছে।
দেখছেন গরুর মাংস কাটা ভিডিও। আজকে সকাল সকাল চলে এসেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা দেখছেন কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। গরুর মাংস কাটা,
তাহলে আর দিন।
এইটা কিন্তু সিনার মাংস। সময় দর্শক, এইটা কিন্তু সিনার মাংস কাটা হচ্ছে। আপনারা যদি গরুর মাংস কেনেন তো অবশ্যই সিনার মাংস কিনবেন, অন্তত খেয়ে শান্তি পাবেন। অনেক সুন্দর সিনার মাংসগুলো আপনারা যদি নেন তাহলে অন্তত খেয়ে শান্তি পাবেন। খুব স্বাদের মাংস হলো সেই সিনা নারকেল বলে না, সেই নারকেলের মাংস এই সিনা, এই সিনাই সেই নারকেল। মনে হবে নারকেল খাচ্ছি, এত সুন্দর টেস্টের গোশ সিনার মাংস। কয় কেজি
টাকা
কত নেবেন কাকা? খুব ভালো গোশ আজকের, এত সুন্দর গোশ।
কত রেট?
না, 700 টাকায় নিবান, যাই গেছে 700 টাকা নিবান, 700 টাকা নিবান।
বেচছিলাম 750, তুমি 700 করে দিয়ে এখন আসলে দে।
কয় কেজি? 2 কেজি।
দাঁড়াও, আমার কিন্তু সবর আর হাড় বাদে দিতে হবে।
হ্যাঁ দে, ওইটা দে। মাজার গোশ খুব ভালো গোশ।
চর্বি হবে কম, ঠিক আছে?
এই যে গোশ আজকের, এই জন্যই তো জোর করে
খবর হে নেই ওই
না চর্বি নেই, চর্বি এটা কি গলে নাকি?
গোশের গার সাথে ওটা
এটা খালি টেস্ট হয়। কয় কেজি?
একটা
1 কেজি, 2 কেজি দি।
ওইটুক বাদ দিয়ে দিলে হইতো।
চর্বি নেই, চর্বি না একদম।
ওটা গলে না, আর ওইটা খাতি যে কি স্বাদ লাগে, ওই যে গোশের তা তো, আর তেল আলাদা, ওই দেখেন আমরা ওই আলাদা রাখিছি ফ্রেশ গোশ।
তো গোশ একের গোশ আমার।
2 কেজি দেবো?
না, একটু এই জায়গার একটু ভালো রেখে আর তখন দেওয়া সব।
আড়াই কাঠ।
সবর
আড়াই কাঠ। 1000 টাকার পুঁজিয়ে দে গোষ্ঠ দিয়ে।
না না, একটু
হ্যাঁ, এটা করলে যে সব এইটুক দাও,
ওই পর্দাটুক বাদ দিয়ে দাও।
ওইটুকু আর কি ওজন হয়। তো সবাই দর্শক দেখছিলেন Meat Market মাংস বাজারের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।